ফার্নিচারের দোকানে ঢুকে মনে হলো যে নিজের সংসারের জন্য সবগুলো কিনে নেই, তবে নিজের জন্য না কিনে কার কার জন্য ফার্নিচারের দোকান থেকে ফার্নিচার কিনলাম সব কিছুই আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে একটু বাজারে যাচ্ছি, কারণ আছে, কি কারণ সেটাই হচ্ছে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটা মেয়েই আসলে অনেক স্বপ্ন থাকে তার নিজের একটা সংসার হবে, তার সংসার ভর্তি, তার পছন্দ মতো ফার্নিচার দিয়ে তার সংসারটা আসলে সাজাবে। এটা আসলে শুধু আমার না, প্রত্যেকটা মেয়েরই। বিশেষ করে মেয়েদের যখন বিয়ে হয়ে যায়, আলাদা একটা সংসার হয়ে যায়, তখন আসলে তারা নিজের সংসারটাকে নিজের মতো করে গুছায় রাখতে চায়। তো চলেন সেই সংসারের গল্পই আজকে আপনাদের সাথে একটু দেখাবো। তো আমি হচ্ছে বাসা থেকে বের হয়ে গেছি আর একটু রেডি টেডি হয়ে এখানে হচ্ছে দাঁড়ায় আছিলাম রিক্সার জন্য। আজকে এই সংসারেরই কিছু টুকিটাকি কেনাকাটাই আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, ভাবতে পারেন আমার সংসার না, আলহামদুলিল্লাহ আমার সংসারে আল্লাহ রহমতে এখন পর্যন্ত যতটুকু আছে এনাফ, আল্লাহ অনেক কিছু দিছে। তো যাই হোক, চলে আসছি হচ্ছে ফার্নিচারের দোকানে। আমি একা না, আমার সাথে কিন্তু আছে আমার বড় বোন। তো আমার বড় বোনের হচ্ছে তার নিজের সংসারের জন্য একটা ফার্নিচার কিনবে। তো কি কিনবে সেটাই আসলে এখানে আসছি, এটাই আসলে ঘুরে ঘুরে দেখব। আর কেমন ফার্নিচার নেবে কি আসল বিষয় সব কিছু হচ্ছে আপনাদের সাথে ভাবলাম একটু করে শেয়ার করি। ফার্নিচারের দোকানে আসার পর আসলে আমারই মত আসলে একদম ঘুরে গেছে। আমি ঘুরে ঘুরে আসলে আমার বোন কিনবে যেটা ওইটা না দেখে আমি আমারটাই দেখতেছি। আমার কাছে মনে হচ্ছিল যে আমি এটা কিনে নিব, আমি ওইটা কিনে নিব। আমাদের যেহেতু এখন যে ঘর আছে এই ঘর ভবিষ্যতে নাও থাকতে পারে। আমার আর আমার হাজব্যান্ডের ইচ্ছা আছে আমরা নতুন করে আরেকটা ঘর উঠাবো। ঘর করি আর বাড়ি করি যেটাই করি না কেন, ওই রুমে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে নতুন ফার্নিচার উঠাবো, আমার ইচ্ছা আছে। আল্লাহ যেন আমাদের স্বপ্ন আর এই ছোট ছোট আশাগুলো যেন পূরণ করে, এতটুকুই। তো যাই হোক, আমার বোনের ঘরের জন্য হচ্ছে একটা ড্রেসিং টেবিল নেবে, ওইটাই আসলে ঘুরে ঘুরে আমরা দেখছিলাম। আর ফার্নিচারের দোকানে যদি মেয়ে মানুষ যায় তাদের মাথায় কিন্তু অন্য কিছু ঘুরে। আমি আসলে আমার বোনেরটা না দেখে আমি দেখতেছিলাম যে আমি ভবিষ্যতে নিলে কোনটা নিব, কেমন নিব। আসলে প্রত্যেকটা মেয়েই মনে হয় এরকম, তাই না? তো যাই হোক, এখানকার যে আমরা তো আপাতত যখন বাজারে ছিলাম, এটা হচ্ছে বাঞ্ছারামপুর বাজার। তো বাঞ্ছারামপুরের আশেপাশে যতগুলো ফার্নিচারের দোকান ছিল সবগুলো দোকান আসলে মোটামুটি ঘুরে দেখানো হয়ে গেছে। আমার কাছে আসলে যে খাটের ডিজাইনগুলো আমি ভিডিওতে দেখাইলাম, যে অনেক ডিজাইন করা যে খাটগুলো, এগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগে না। সিম্পল ডিজাইনের খাটগুলোই আসলে বেশি সুন্দর লাগে, কারণ অনেক কাজ করা যে ডিজাইনগুলো হয় না, এগুলোতে প্রচুর পরিমাণের ময়লা থাকে, যার কারণে আপনারা যখন ফার্নিচার কিনবেন অবশ্যই কাজটা যেন হালকা থাকে। আমি যেহেতু আমার ঘরের জন্য একটা খাট আর একটা ড্রেসিং টেবিল নিছিলাম, ওইটার ডিজাইন আসলে অনেক গর্জিয়াস। তখন আসলে যখন নিছিলাম তখন আসলে তেমন একটা বুঝি নাই, কিন্তু এখন পরিষ্কার করতে গেলে বুঝি আহারে কি যে কষ্ট। তো এখানকার সোফাগুলো আসলে ঘুরে ঘুরে দেখছিলাম, ঘরের জিনিস বলে কথা, তাই ঘুরে ঘুরে আসলে দেখছিলাম। তো আমার বোনের ড্রেসিং টেবিলটা আসলে আমাদের চয়েস হচ্ছিল না, ঘুরে ঘুরেই দেখছিলাম, আর যেখানে আয়না দেখছি ওইখানেই শুধু আমি দাঁড়ায় যাচ্ছি। ইনশাল্লাহ আমাদের যখন একটা নতুন ঘর বলেন বাড়ি বলেন করা হয়ে যাবে, আমিও আমার ঘরটাকে ঠিক এরকম ফার্নিচার দিয়ে সুন্দর করে সাজাবো, আর সেগুলো যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। আপনারা অবশ্যই অবশ্যই দোয়া করবেন আমার জন্য। তো ফাইনালি মানে ঘুরতে ঘুরতে কয়েকটা দোকানই আসলে ঘোরা হয়ে গেছে। তো শেষমেশ এই ড্রেসিং টেবিলটা আমার অনেক পছন্দ হয়ে গেছে আমার বোনের জন্য। তো আমার বোন আসলে চাচ্ছিল লোহা কাঠের একটা ড্রেসিং টেবিল নিবে। তো আমার কাছে এটা অনেক ভালো লাগছিল, কিন্তু কেন জানি না আমার বোনের কাছে কোনো এক দিক দিয়ে এটা বেশি একটা ভালো লাগে নাই। যাই হোক, তারপরে আসলে অন্য একটা ড্রেসিং টেবিল আমার বোন আসলে ওর জন্য পছন্দ করে। এক একজনের পছন্দ আসলে এক এক রকম। তো এখানে সবগুলোই আসলে ঘুরে ঘুরে দেখছিল আমার বোন, কিন্তু লাস্টে কোনটা পছন্দ করলো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ইয়ামিনকে হচ্ছে বাসায় রেখে আসছিলাম, আর একা আমি আর আমার বোন হচ্ছে রিল্যাক্সে আসছি এগুলো দেখার জন্য। যাই হোক, আমার ভয়েস দেওয়ার সময় পাখির কিছু কিচিরমিচির শব্দ পাবেন, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। দুই বোন একা একা ঘুরে ঘুরে আসলে ফার্নিচারের দোকানগুলোতে দেখতেছিলাম। যাই হোক, লাস্টে আসলে কোনটা পছন্দ করছে ওইটা তো অবশ্যই দেখাবো। আর ঘুরতে ঘুরতে আসলে এইটাও আমার কাছে ভালো লাগছে, কিন্তু এটাও আমার বোনের কাছে পছন্দ হয় নাই। তো লাস্টে আসলে কোনটা নিচে সেটা আসলে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, ভিডিওতে আমি অলরেডি দেখাইছি। অনেক ঘুরে মুড়ে আমার বোন একটা তো পছন্দ অবশ্যই করছে, আর সেটা আমি ভিডিওতে দেখাইছি, দেখে আপনারা কমেন্টে বলতে পারেন কিনা। সেম ডিজাইনের এরকম আরেকটা হচ্ছে আমার বড় বোনের পছন্দ হয়েছে, ওইটাই নিচে আমি ভিডিও লাস্টে দেখাই দেবো। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ফার্নিচার পছন্দ হওয়ার পর হচ্ছে আমার বোন একদম টাকা পয়সা দিয়ে বায়না করে আসছে। তারপরের দিন হচ্ছে ওর যে ড্রেসিং টেবিলটা ওইটা হচ্ছে ও বাসায় নিছে, আর আমিও আসলে বাসায় চলে গেছি। আর যেহেতু একটু দুপুর হয়ে গেছে ঘুরতে ঘুরতে, ইয়ামিন হচ্ছে আসার সময় বলে দিচ্ছে আম্মু আমার জন্য বিরিয়ানি নিয়ে আসবা, তাই ওর জন্য হচ্ছে আমি বিরিয়ানি কিনে নিলাম। তো এই দোকান থেকে বিরিয়ানি নিয়ে তারপর হচ্ছে আমি বাসায় চলে গেছি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ঘর সাজাতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই বিরিয়ানির প্যাকেট নিয়ে একদম বাসায় চলে যাচ্ছি। বাসায় গিয়ে হচ্ছে ফার্স্টে আমার ছেলেকে আগে খাওয়াবো, তারপরে হচ্ছে সব কাজ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। টাটা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।